কিছু ব্যাংক এখন তাদের সাহায্যের দরকার হবে না, তারা বের হয়ে গেছে, গ্র্যাজুয়েটেড। কিছু ব্যাংকের দরকার হবে, আমরা হয়তো সেই ক্ষেত্রে তাদেরকে একীভূত করব।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন টিবিএস নিউজ অনলাইন পত্রিকার পনেরো মে দুই হাজার পঁচিশের একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, আমানতকারীদের ভয়ের কারণ নেই, দুর্বল ব্যাংক ঘুরে দাঁড়াতে না পারলে রাষ্ট্র নিয়ন্ত্রণ নেবে, গভর্নর। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মানসুর বলেছেন, কোনো দুর্বল ব্যাংক যদি ঘুরে দাঁড়াতে না পারে, তাহলে সরকার সেই ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নেবে, তাই আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। চোদ্দই মে বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কেন্দ্রীয় ব্যাংক দুর্বল ব্যাংকগুলোর পাশে থাকবে এবং সদ্য অনুমোদিত ব্যাংক রেজলিউশন অ্যাক্টের আওতায় এসব ব্যাংক অধিগ্রহণের ক্ষমতা এখন বাংলাদেশ ব্যাংকের হাতে রয়েছে। গভর্নর বলেন, ব্যাংক রেজলিউশন আইন ইতিমধ্যে অনুমোদন হয়েছে, যার মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংকের হাতে ব্যাপক ক্ষমতা এসেছে। যদি কোনো ব্যাংকে ঘাটতি থাকে, আমরা তাদের মার্জার, একীভূত করব, অ্যাকুইজিশন, অধিগ্রহণ করব, এমনকি লিকুইডেটও করব। প্রয়োজন হলে রাষ্ট্র সাময়িকভাবে এসব ব্যাংক নিয়ে নিতে পারে। তিনি আরও বলেন, আমানতকারীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেন্দ্রীয় ব্যাংক তাদের পাশে রয়েছে। কোনো আমানতকারী টাকা হারাবেন না। আপনাদের যে ব্যাংকে টাকা আছে, সেই ব্যাংকেই রাখুন। আমাদের প্রধান লক্ষ্যই হল আমানতকারীদের অর্থ রক্ষা করা। তালিকাভুক্ত কিছু ব্যাংক এখনও তাদের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত না করায় শেয়ারবাজারে যে অস্থিরতা দেখা দিয়েছে, সে বিষয়ে এক প্রশ্নের জবাবে গভর্নর বলেন, কেবলমাত্র আমরা নীতিমালা প্রয়োগ করেছি। বাস্তবায়নের প্রক্রিয়ায় কিছু ব্যাংক সমস্যায় পড়েছে। তারা সময় চেয়েছে, আমরা এক মাস সময় দেব। এই সময়ের মধ্যে তাদের আর্থিক প্রতিবেদন সম্পূর্ণ করতে হবে। ব্যাংক রেজলিউশন অ্যাক্টের আওতায় ব্যাংক অধিগ্রহণ প্রসঙ্গে আহসান এইচ মনসুর বলেন, আমরা যদি কোনো ব্যাংক অধিগ্রহণ করি, তাহলে শেয়ারবাজারে বিনিয়োগকারীদের বিষয়টি আমরা বিবেচনায় নেব। তিনি আরও বলেন, দুর্বল ব্যাংকগুলোতে যারা বিনিয়োগ করেছেন, তারা জেনে শুনেই বিনিয়োগ করেছেন। আমাদের পদক্ষেপ হয়তো সাইফুজ্জামানদের জন্য ভালো হবে না। তারা তো ব্যাংক ধ্বংস করেছে, তাদের জন্য কেন করুণা করব?